আস্তে আস্তে।
টিটাগড়ে বিবেকনগরে গুলি চালানোর ঘটনায় ধৃত এক, বাজেয়াপ্ত চারটি পিস্তল এবং আঠারো রাউন্ড গুলি। লোকসভা নির্বাচনের আগে বড়সড় সাফল্য পেল ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত খড়দহ থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে প্রচুর অস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল খড়দহ থানার পুলিশ। সূত্রের খবর অনুযায়ী, আইপিএল বেটিং এ টাকা লাগিয়ে সেই টাকা হেরে গিয়ে পরবর্তীতে টাকা উদ্ধারের জন্য এক ব্যবসায়ীর কাছে তোলা চায় ধৃত দুষ্কৃতী, কিন্তু সেই টাকা না পেয়ে ওই ব্যবসায়ীকে ভয় দেখাতে গুলি চালায় দুষ্কৃতী ও তার সঙ্গীরা। সেই ঘটনার তদন্তে নেমে টিটাগড়ের বাসিন্দা ওয়াসিম আকরাম ওরফে আফরোজকে গ্রেপ্তার করেছে। প্রসঙ্গত, গত সাতই মে খড়দহ থানার অন্তর্গত টিটাগড় পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকনগরে পাপ্পু রাইস মিলের গেটে বেশ কয়েক রাউন্ড গুলি চালানোর ঘটনা ঘটেছিল। সেই ঘটনার তদন্তে নেমে খড়দহ থানার পুলিশ ওয়াসিমকে গ্রেপ্তার করেছে। তার কাছ থেকে পুলিশ চারটি সেভেন এম এম পিস্তল এবং আঠারো রাউন্ড গুলিও বাজেয়াপ্ত করেছে। মঙ্গলবার দুপুরে ঘোলার ডিসিপি সেন্ট্রালের অফিসে এক সাংবাদিক সম্মেলনে ডিসিপি সেন্ট্রাল শানোয়ানে কুলদীপ সুরেশ এই বিষয়ে কি বলছেন তিনি শুনুন।
আমরা একটু প্রেস ব্রিফ করছি রিগার্ডিং আমার থানা এরিয়া যে আছে খড়দা থানা, ওখানে সাত পাঁচ দু হাজার চব্বিশে রাত্রের সময় একটু ফায়ারিং ইনসিডেন্ট হয়েছিল। ওর মধ্যে একটু রাইস মিল ওনার আছে, পাপ্পু রাইস মিল বলে, ওখানে রাত্রে একটু বাইক করে কিছু ছেলেটা গিয়ে ওখান থেকে পাঁচ রাউন্ড ওরা ওর দোকান উপরে ফায়ার করেছে। ওখান থেকে যে পিও ছিল ওখান থেকে আমরা খালি কেস এইসব আমরা সিজ করেছি। তারপরে আমরা ওখানে খড়দা পিএসে একটু কেস স্টার্ট হয়েছে, case number two seventy eight by twenty four. তারপরে আমরা লোকাল সোর্স নিয়ে তারপরে আমার যে টেকনিক্যাল ইনপুট আছে ওটা সব দিয়ে আমরা একটু খবর পেলাম কি আমার যে এরিয়া আছে ওখান থেকে একজন আছে আফরোজ বলে, ওয়াসিম আকরাম, ওর বাড়ি আছে টিটাগড়ে। ওরা এসব প্ল্যান করেছে। ওরা সঙ্গে ওর দুটো ছেলে ছিল, বিহারের দুটো ছেলে ছিল, ওর জন্য আমরা টিম রেড করেছি। ওর ওই তিনটে জন এখানে গিয়েছিল ওর টাকা পয়সা নিয়ে ওকে এক্সটর্শন করার জন্য, ওটা মানে ধমকানোর জন্য ওখানে গিয়ে ওরা ফায়ারিং করেছে। আমরা টোটাল চারটি আর্ম এর কাছ থেকে বরামদ করেছি। ওর টোটাল এইটিন লাইভ অ্যামুনিশন ওর কাছ থেকে আমরা বরামদ করেছি। এর মধ্যে এর মোটিভ ছিল, হয়তো এরা বলছে এখন যে আমার প্রাইমারি আছে কি এরা কিছু টাকা পয়সা চাইছিল, যেহেতু এখন আইপিএল চলছে, আইপিএল মধ্যে এরা গ্যামলিং মধ্যে লগভগ কুড়ি লক্ষ টাকা যে আছে এরা লস করেছিল। এর বলছে বাড়ির থেকে গয়না ওয়না ওরা বিক্রি করেছিল, ওসব টাকা রিকভার করার জন্য এটা একটু শর্টেজ রুট ভাবে এই হিসাবে এটাকে এ করেছিল। এই দুটো লোক যে বিহারের ছিল এ ওর পরিচিত, ওরা এর সঙ্গে পরিচয় ছিল। দুটো লোক বাই ট্রেন এসেছিল, এরা ওকে রিসিভ করে এখানে রাখিয়ে কান করার পরে ওকে ওখানে হাওড়াতে ওকে ড্রপ করে ওকে আবার মানে ওটা চলে গেছে। এই টোটাল চক্রান্তর মধ্যে এখন পর্যন্ত আমরা তিনটে লোকের ইনভলভমেন্ট পাচ্ছি, ওর মধ্যে আমরা এককে ধরে নিয়েছি। আশা করবো আগামী শর্ট সময়ের মধ্যেই আমরা দুটোকে ধরে নেব।
উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।